তো আজকে রান্না করেছি পুঁই শাক দিয়ে মাছ, তারপরে মাছ ভাজা, তারপরে সকালের আলু ভর্তা, আর আছে পেঁয়াজ, মরিচ, এই যে কাঁচা মরিচ, আর আছে লেবু। তো লেবুটা আমি একটু চিপে নিচ্ছি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা আমি সকাল থেকে শুরু করলাম। তো সকালে তো বাচ্চাকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিলাম। তারপর আমি একটু বের হলাম, বাজার করব, কারণ আজকে আপনাদের ভাইয়া খুবই ব্যস্ত, তাই আমাকে আজকে একটু বাজারে যেতে হলো। আর বাজারটা আমার বাসার সাথেই, তো এখানে আমাকে শুধু মাছ কিনতে হবে, আর সব ধরনের সবজি আছে বাসাতেই, তো শুধু মাছটা কিনতে হবে। তো মাছ কিনতে গেলাম। তো যাই হোক, তো মাছ তো কিনতেছি, তো আমি তো গিয়ে দেখি মাছ একদম লাস্ট পর্যায়ে, মানে শেষের দিকে মাছ কয়েকটা আছে। তো আমি পাশে আরও কয়েকটা দোকান ছিল, বাট এই দোকান থেকে মাছ নেই, তো এখান থেকেই আমি আসলে দুইটা রুই মাছ নিয়ে নিলাম। তো যে এই ছেলেটা আমাকে কেটে দিচ্ছে মাছ, আর মাছ যখনই বড় মাছ, হ্যাঁ, যখনই বাজার থেকে আনা হয়, মাছগুলো কিন্তু আমি কেটেই নিয়ে আসি, বা আপনাদের ভাইয়াও যদি নিয়ে আসে, ও কেটেই নিয়ে আসে, হ্যাঁ। তো যাই হোক, আর মাছ তো কিনা হলো, আর আমি পুঁইশাক কিনেছি আর লেবু কিনেছি, বাসাতে সবজি আছে। তারপর ইচ্ছা হলো যে আজকে পুঁইশাক দিয়ে মাছ খাবো, অনেকদিন থেকে পুঁইশাক দিয়ে মাছ খাওয়া হয় না। আর আমার পুঁইশাকটা আমার খুবই পছন্দের খাবার, মানে পছন্দের সবজি। তো যাই হোক, মাছ তো কেটে দিচ্ছি, আর আমি একটু ভিডিও করে নিলাম। আর মাছ কাটাটা আমার কাছে খুবই ডিফিকাল্ট, কারণ আমি মাছ কাটতে পারি না। আর ছোটো মাছ তো আমি কাটতে পারি না বলে আমার ছোটো মাছই খাওয়া হয় না। আসলে ছোটো মাছটা এত ফেভারেট, বাট মানে কাটতে পারে না, এই জন্য ছোটো মাছ খাওয়া হয় না। আর যখন হেল্পিং হ্যান্ড থাকে তখন কেটে দেয়, কোনো প্রবলেম হয় না। আর যখন না থাকে তখন তো খাওয়াই হয় না। তো যাই হোক, মাছ তো কাটা হয়ে গেছে, আর মাছ কমই কিনেছি, কারণ ফ্রিজে অনেক দিন মাছ থাকলে আমার এই মাছটা খেতে একদমই ভালো লাগে না। আর আমি কম কম করে মাছ কিনি, 2-3 দিন যায়, এরপর আবার কিনা হয়, কারণ আমার বাজার, মানে বাসার পাশেই আমার বাজার, হ্যাঁ, তো আমার দূরে যেতে হয় না, বা ফোন করলেও আমাকে এই লোকে মানে মাছ বাসাতে দিয়ে আসে, কোনো প্রবলেম হয় না। তো যাই হোক, মাছ কিনা হয়ে গেছে, এখন তো মাছ নিয়ে আমি বাসায় চলে আসছি। আর আসার টাইমে আমার পুঁইশাক দেখে, একদম টাটকা পুঁইশাক দেখে খুব ইচ্ছা হলো যে আমি পুঁইশাকটা কিনে নিলাম। তো অনেকগুলো পুঁইশাক কিনেছি, আর দেখেন আমি লেবু কিনেছি। আজকে পুঁইশাক দিয়ে মাছ রান্না হবে। তো পুঁইশাক তো কেটে নিলাম, আর এখন ভালো করে ধুয়ে নিচ্ছি। আর পুঁইশাক দিয়ে মাছটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আপনাদের ভাই এত পছন্দ করে না, আর আমার ছোটো ছেলেটাও পছন্দ করে পুঁইশাক দিয়ে মাছ। তো ওদের জন্য মাছ ভাজাও করব, মাছ ভাজা করব আর পুঁইশাক দিয়ে মাছ করব। আর কালকের কিছু তরকারি ছিল, তো যাই হোক হয়ে যাবে এভাবেই। তো মাছটা, পুঁই শাকটা তো আমি এখন কষিয়ে নিচ্ছি আর মাছটা ভেজে নিব। মাছ ভেজে নেওয়ার টাইমে আমি আবার কি করছি, এই যে একটু আটা দিচ্ছি। আটা দিলে কি হয় জানেন, মাছটা একদমই কড়াইয়ে লাগে না আর তেলও খুবই অল্প লাগে। হ্যাঁ, অল্প তেল দিয়ে এবং মানে খুব সুন্দর মাছ ভাজি হয়ে যায়, অনেকগুলো মাছ ভাজি হয়ে যায় এবং মানে একদমই লাগে না কড়াইয়ে। হ্যাঁ, খুব সুন্দর করে উল্টে যায়। তো এই জন্য আমি সবসময় মাছ ভাজি করার সময় একটু আটা দিয়ে, মানে গরম তেলের মধ্যে আটা দিই। আপনারাও এই টিপসটি ফলো করতে পারেন, অবশ্যই এটা কার্যকারী টিপস। তো যাই হোক, মাছ তো আমার ভাজা হয়ে গেছে। তো এখানে আমি 2 পিস মাছ রাখবো ভাজি, মানে ভাজির জন্য। তো আমার হাজব্যান্ড যেহেতু পছন্দ করে না পুঁইশাকের তরকারিটা, তো ও মাছ ভাজা হলে ওর আর কিছুই লাগে না। তো কালকে আরও তরকারি ছিল, মাংস ছিল, ওগুলো দিয়ে ও খেয়ে নিতে পারবে। তো আমি তো দেখেন মাছ ভাজা হয়ে গেছে আর পুঁইশাকের তরকারিটা পাশের চুলাতে আছে আমার। তো এখন আমি তরকারিতে পুঁইশাকের মানে মাছগুলো দিয়ে দিব। তো আমার রান্নাটা কিন্তু ডান, আর মাছ ভাজাও হয়ে গেল, আর মানে পুঁইশাকের এখন মাছটা দিয়ে দিব, তাহলেই হয়ে যাবে। তো যাই হোক, লং ভিডিও তো সবসময় দেওয়া হয় না, আজকে অনেকদিন পর লং ভিডিও দিচ্ছি। আশা করি সবাই পাশে থেকে আমার সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমিও আপনাদের পাশে থাকবো, সব সময় আছি এবং থাকবো ইনশাল্লাহ। আর রান্নাটা তো মোটামুটি আমার হয়ে গেছে, আর পুঁইশাক দেখেন কষানো হয়ে গেছে। এখন আমি মাছ ভাজাগুলো দিয়ে দেবো উপরে, আর তারপর কিছুক্ষণ জাল করব, তাহলে কিন্তু আমার রান্না কমপ্লিট। আর খাবারটাও শেয়ার করছি আপনাদের সঙ্গে, দেখতে থাকেন।
তো আজকে রান্না করেছি পুঁই শাক দিয়ে মাছ, তারপরে মাছ ভাজা, তারপরে সকালের আলু ভর্তা, আর আছে পেঁয়াজ, মরিচ, এই যে কাঁচা মরিচ, আর আছে লেবু। তো লেবুটা আমি একটু চিপে নিচ্ছি। তো আলু ভর্তা দিয়ে আমি আজকে খাবার শুরু করব। আর এটা সকালে আলু ভর্তা, হ্যাঁ। তো আলু ভর্তা দিয়ে আজকে আমি খাবারটা শুরু করব। বিসমিল্লাহ।
মাছের লেজ ভাজি আমার খুব পছন্দ। অনেক মজা হয়েছে।
তো এতক্ষণ আমার সঙ্গে থেকে যারা সম্পূর্ণ ভিডিও দেখেছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।